আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই আপডেট মডেল ভার্সন 42 মডেলের তিন মাথা অটো রাইস মিলের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আমাদের মাঝে একটা কাস্টমার রিভিউ নিয়ে এসেছি, যেই ভাইটাকে, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। তো আজকে আমাদের কোম্পানিতে কিসের জন্য আপনি আসছেন একটু বলবেন?
ওই একটা মেশিন নিতে,
একটা মেশিন নিতে, এই যে তিন মাথা অটো রাইস মিলের নতুন মডেলের একটা মেশিন নিতে। তো আপনি আমাদের কোম্পানির ঠিকানা কিভাবে পাইছেন?
ওই যে ও নাম্বার নিয়েছিলাম তো, পরে ফোন দিছি, পরে কথা কইছি।
হ্যাঁ, আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়ে আপনার ভাই চালাইতেছে।
জি জি,
তো আপনার ভাই চালানোর পরে মেশিনটা কেমন চলতেছে?
অনেক ভালোই।
অনেক ভালো। সে আগে কি করতো আর এখন মেশিনটা চালায় কি করতেছে?
এখন তো আগে তো ওই যে টুকটাক গৃহস্থী কাজ করতো, পরে এখন সাইডে দেওয়ার এখন মেশিন প্রথম।
হ্যাঁ, এখন মেশিন দিয়ে মেশিনই চালায়।
হ্যাঁ,
তো তার সব দিক থেকে তার কন্ডিশন এবং মেশিনে উন্নত হয়েছে।
মেশিনে উন্নত হয়েছে।
তো ভাইয়ের নামটা কি বললেন?
ওর নাম হলো রফিক।
রফিক ভাই। রফিক ভাই কিশোরগঞ্জ থেকে আসছে এই তিন মাথা অটো রাইস মিলের নতুন মডেলটি নেওয়ার জন্য। তো অবশ্যই এই ধরনের মেশিন যারা নিতে চান তারা অনেক হাই গ্রেডের মেশিন দেখে নেবেন, তা না হলে এই ভাই যেই মেশিনটা নিতে আসছে সে আমাদের মেশিনটা ভালো না হলে কখনোই আসতো না। তো রফিক ভাই, এই মেশিনটা নিয়ে আপনি কি করবেন একটু বলবেন?
ওটাও নিয়ে ওই যে মানে গম টম ভাঙ্গা
গম, ধান, হলুদ, মরিচ একটা মেশিনেই সব কাজ করা যায়, এই কারণে এই মেশিনটা নেবেন।
নিতে আইছি।
তো এত প্রতিষ্ঠান থাকতে আপনি আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন একটু বলবেন?
এখানে মানে 5 বছর কাজ করছি তো, এখানে চীনা পরিচয় ছিল, এইখানে ঢুকছি আমি।
আচ্ছা আচ্ছা, ওইভাবে আপনার বাইরে আপনি একটা মেশিন সন্ধান দিয়েছিলেন, তো ওইভাবে বাইরের কাছ থেকে নাম্বার নিয়ে আবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, রফিক ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই যেন আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে তার প্রতিষ্ঠান শুরু করতে পারে। আর যারা এই মেশিনটা নিতে চায় তারা আমাদের কাছ থেকে কেন মেশিনটা নেবে একটু বলেন?
ভালো লাগে নিবে যাতে ব্যবসা পাতি।
ভালো লেগে নিবে। আমাদের প্রতিষ্ঠানে কোনো চিটারি বাটপারি আছে কি?
না না,
আমরা অনলাইনে মেশিন দেখাই, আসার পরেও তো মেশিন আছে নাকি?
হ্যাঁ, বাটপারি নেই।
শুধু একটা মেশিন না তো, এরকম শত শত মেশিন আমাদের প্রতিষ্ঠানে আছে।
হ্যাঁ।
তো যারা মেশিন ভিজিট করে দেখে নিতে চান নিতে পারেন, যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে রফিক ভাইয়ের মেশিনটাও সে আসতে অর্ডার করে দিয়ে যাবে, কুরিয়ার সার্ভিসে তার মেশিনটা ডেলিভারি হবে। তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম।